বাদলা রোগ, যাকে ইংরেজিতে ব্ল্যাক কোয়ার্টার বা ব্ল্যাকলেগ বলা হয়, এটি ভারতীয় গরুর জন্য অত্যন্ত বিপজ্জনক এবং প্রাণঘাতী এক সংক্রামক ব্যাধি। সাধারণত এই রোগটি ক্লস্ট্রিডিয়াম চৌভই নামক ব্যাকটেরিয়া দ্বারা হয়। বর্ষাকাল বা বর্ষার শুরুতে, বিশেষত 6 মাস থেকে 2 বছরের তরুণ গরুদের মধ্যে এই রোগের প্রকোপ বেশি দেখা যায়। আক্রান্ত গরুর পেশিতে হঠাৎ ফোলা, ব্যথা এবং গরম অনুভূত হয়। কিছুক্ষণের মধ্যেই ফোলা স্থানটি শক্ত হয়ে যায় এবং চাপ দিলে ক্রঞ্চ শব্দ হয়, কারণ ফোলার ভেতর গ্যাস জমে যায়।
এই রোগের অন্যতম লক্ষণ হল হঠাৎ জ্বর, খাওয়ায় অনীহা, দেহে দুর্বলতা এবং আক্রান্ত স্থানে কালচে লাল ফোলা। অনেক ক্ষেত্রেই গরু দ্রুত অচেতন হয়ে পড়ে এবং কয়েক ঘণ্টার মধ্যে মৃত্যু ঘটে, তাই এটি খুব দ্রুত ব্যবস্থা নেওয়ার রোগ। সাধারণত আক্রান্ত গরুর পায়ের উরু, কোমর, কাঁধ বা ঘাড়ে ফোলা দেখা যায়। ফোলা স্থান থেকে কালচে রক্ত ও দুর্গন্ধযুক্ত তরল বের হতে পারে।
বাদলা রোগ ছড়ায় মাটি, ঘাস বা জল থেকে, যেখানে ক্লস্ট্রিডিয়াম ব্যাকটেরিয়া অনেকদিন বেঁচে থাকতে পারে। গরু যখন দূষিত খাদ্য বা জল গ্রহণ করে, তখন সংক্রমণ ঘটে। বিশেষ করে জমিতে চাষের কাজ চলাকালীন বা গরুদের ঘাস খাওয়ানোর সময় এই রোগের বিস্তার হতে পারে।
প্রতিরোধের জন্য সবচেয়ে কার্যকরী উপায় হল নিয়মিত টিকাদান। বর্ষা আসার আগে বা গরুদের নতুন চারণভূমিতে নেওয়ার আগে তাদের বাদলা রোগের টিকা দেওয়া উচিত। সংক্রমণ হলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ আক্রান্ত গরুকে বাঁচানো খুবই কঠিন। সংক্রমিত গরুকে অন্যদের থেকে আলাদা রাখতে হবে এবং আক্রান্ত স্থান পরিষ্কার ও জীবাণুমুক্ত করতে হবে।
বাদলা রোগ গরু পালনকারীদের জন্য এক বিশাল চ্যালেঞ্জ, তবে সচেতনতা, প্রতিরোধমূলক টিকা এবং পরিচ্ছন্নতা বজায় রাখলে এই রোগ থেকে গরুদের রক্ষা করা সম্ভব।